গতকাল একটা পোস্ট করেছিলাম যে আগামীকাল বুধবার কৃষ্ণকালী মন্দির বন্ধ থাকবে। বন্ধ অর্থাৎ প্রতিকারের জন্য ভক্তদের আসতে নিষেধ করা হয়, যেহেতু বাড়ি থাকবো না। তবে মায়ের পুজো তো বন্ধ নেই। মায়ের নিত্যসেবা পুজো সারলাম, যে কটা ফুল ছিল বাড়ির তাই দিয়ে, আর দুজন যারা জানে না একটু মাকে দর্শন করে তারা ফিরে গেল। এখন পোশাক টোশাক পরে রেডি হচ্ছি আমার যে কাজের উদ্দেশ্যে আজকে বন্ধ করা, সেই কাজকর্ম করতে যাওয়ার জন্য। আর যদি সেখানে যাই তো মাসির বাড়ি বা মামার বাড়ির জন্য মায়ের কিছু তো আমি নিয়েই যাই, সেরকমই জোগাড় যেগুলো আগের দিন সব ভেবে ঠিকঠাক করে রেখেছিলাম, সেই জোগাড়গুলো এখন ব্যাগে করে ভরে নিয়ে এবার যাচ্ছি। তবে আজকে আর একা যাচ্ছি না, আমার সঙ্গে যাবে একটু শান্তনু। আর আমার এটা খুবই একটা বাজে অভ্যাস, কোথাও আমি একদম একা বেরোতে পারি না। যদি সঙ্গে একজন কেউ না থাকে আমার জন্য কেমন একটা অপ্রস্তুতি বোধ হয়, কীরকম একটা শরীর শরীর কেমন যেন খারাপ লাগে, মনে হয় যে কে কী ভাবছে, কে কী বলবে, কোথায় যাব, কীভাবে যাবো একা একা। তো সেইভাবে সমস্ত ব্যাগট্যাগ যাই হোক রেডি করে নিলাম। শান্তনু যাচ্ছে সঙ্গে, চিন্তা নেই, দুজনে মিলে এখন যাচ্ছি। মন্দিরের বারান্দায় ব্যাগটা গুছিয়ে সমস্ত রেডি করে রেখেছিলাম, সেই সব নিয়ে এখন বেরোচ্ছি। বিশাল ভাইকে ফোন করলাম, বিশাল ভাই সকালবেলায় স্কুলের ভাড়া থাকে, স্কুলের বাচ্চাদের নিয়ে আসে, স্কুলে দিয়ে আসে বাড়ি থেকে, যার জন্য বিশাল ভাই আসতে পারবে না। অগত্যা হাঁটা পথ। আর আমার বাড়ি থেকে স্টেশন খুব একটা দূর নয়, পাঁচ থেকে সাত মিনিট মধ্যে চলে যাওয়া হয়। তো হাঁটতে হাঁটতে যা টুকটুক করে এলাম। আসার সময় একটু অল্প বৃষ্টি হচ্ছিল, ছাতা টাতাও নিয়ে ব্যবস্থা করে এসেছি। যদি বৃষ্টি হয় রাস্তায়, এখন বর্ষাকাল, ছাতা তো নিয়ে যাওয়া উচিতই। আর চট করে ট্রেনটাও চলে গেল, সিটও পেয়ে গেলাম। আর এই মেঘ বাদলার জন্য ট্রেনে ভিড়টাও কম। জানলা দিক দিয়ে বেশ দেখতে ভালোই লাগছে, সব মাঠে মাঠে জল দাঁড়িয়ে আছে, নতুন করে আবার ধান বসানো হচ্ছে। এখন এই যে ধান গাছগুলো লোয়াবে, এই ধানই মনে হয় আবার নবান্ন হয় এই নতুন ধানে। তো ট্রেনের মধ্যে উঠেছি, এখন কি সুন্দর দেখুন একটা মনসামঙ্গল পালার গান হচ্ছে, খুব ভালো লাগে এগুলো শুনতে, আপনারাও শুনুন।
দশ টাকা দে, দশ টাকা দে, দশটা টাকা দে। দেখ ব্যাগে আছে নাকি। নেই।
এগুলোকে বলা হয় ঝাপান গান। অনেকে যারা গ্রামের দিকে বাড়ি হয়তো আমাদের মতো, তারা এগুলো জানেন। তো গান টান শোনা হলো, অম্বিকা কালনা স্টেশনে চলে এসেছি, নিজের গন্তব্যস্থল। নিশ্চয়ই এবার বুঝতে পারছেন আমি কোথায় আসছি। আমার মন্দিরে কিছু যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়ার দরকার হলে বা আরও অনেক কিছু কারণে, নিজের ব্যক্তিগত কারণে আমি অম্বিকা কালনা আসছি। তো এখন চলে এসেছি টোটো ধরে মাসির বাড়ি। মন্দিরে এলে মায়ের জন্য তো কিছু না কিছু আনি। তো আমার দুটো বোন, ভক্ত বোন, একজন মালা দে বলে আমার যে বোন আছে, ধর্ম বোন, ও ফেসবুক থেকেই ওর সঙ্গে পরিচয়। ও দুটো শাড়ি পাঠিয়েছে, একটা আমার মাসির জন্য, একটা এই বাড়ির শীতলা মায়ের জন্য। তাই দুটো শাড়ি নিয়ে এলাম মায়ের জন্য। আর ওই একটু পুরী থেকে আনা সলতে ছিল, একটু দেশলাই, একটু গোপালের জামা, প্রদীপ জ্বালানোর জন্য একটুখানি প্রদীপের সর্ষের তেল, আর আমি কিছু ধূপকাঠি নিয়ে এসেছিলাম, ধূপ, মোমবাতি, সেই সব জিনিস নামিয়ে দিচ্ছি মায়ের জন্য, একটু পাঁচ ফল। আর অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে আমার বাড়ি যে শীতলা মাটা ছিল সেটা কোথায় গেল। এই দেখুন সেই শীতলা মাটা আমি এখানে দিয়ে গেছি, মাসি পুজো করে। আমি একরকম সাজাতাম, মাসি একরকম সাজায়। যাক, মা নিত্যসেবা পুজো হচ্ছে, শীতলা বাড়ি, শীতলা মা থাকবে, এটাই তো বেশি ভালো। তো মায়ের পুজো টুজো দেওয়া হয়ে গেল, আমার কাজকর্ম সমস্ত মিটিয়ে এবার আমি স্টেশনে ফিরছি। এই যে এখানটা অম্বিকা কালনার রাস্তা, এটা স্টেশনে যাচ্ছি।
স্টেশনের কাছে একটা নিরামিষ সম্পূর্ণ দোকান আছে, এই অনেক দিনকার পুরনো দোকান, দোকান দেখেই বুঝতে পারছেন। তো এই দোকানে এখনও চপ মুড়ি পাওয়া যায়। ওই একটা চপ পাঁচ টাকা, একটা বোমা তিন টাকা, আর ওই মুড়ি কেউ নিলে তিন টাকা বা পাঁচ টাকার এরকম বিক্রি হয়। আমার মনে পড়ে যখন ওই মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নান করতে যাওয়া হয়, আমার ঠাকুমা বলতো গঙ্গা স্নান করে ওখানে দুটো মুড়ি খাবো, সেইভাবে জগার জায়গা নিয়ে যেতে। তো ঠাকুমা মুড়ি নিয়ে যেত, আলু ভাজা নিয়ে যেত, সঙ্গে চানাচুর নিয়ে যেত, ওখানে চপ টপ কিনতে দিয়ে মুড়ি খেতাম গামছার মধ্যে পেতে গঙ্গা স্নান করে। সেই ছোটোবেলার দিনগুলো কোথায় যেন হারিয়ে গেছে, এখন আবার সব নতুন করে ফিরে পাওয়া। তা আমি আর শান্তনু বসে বসে ওখানে স্টেশনেই মুড়ি খাচ্ছি ঠোঙায় করে, ছাতাগুলো মেলে দিয়েছি একটু শুকাবে। আর এটা হাওড়ার দিকে যাওয়ার ট্রেন, আমরা তো কাটোয়ার দিকে বাড়ি ফিরবো, তাই জন্য ট্রেন আসার অপেক্ষা করছি। আর এইখানে সামনে একটা দোকান থেকে একটু জলের বোতল কিনে নিলাম, ওই ভাই আমার ভিডিও দেখে, তো ওইটাই পরিচয় করছিল।
আচ্ছা, আজকে ভিডিওতে আপনিও থাকবেন।
বাবা, আমি প্রত্যেকটা দিন।
এরকম অনেকের সঙ্গে অজানা যারা ফেসবুকে মায়ের ভিডিও দেখেন তাদের সঙ্গে পরিচয় হলে একটু কথাবার্তা হয়, বেশ ভালো লাগে রাস্তায় দেখা হলে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে আমাদের ট্রেনও চলে এসছে। ট্রেনে উঠে আজকে খুব সুন্দর কয়েকটা দৃশ্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দুজন অন্ধ স্বামী স্ত্রীর গান আর এক বৈষ্ণবের একটু কীর্তন। তা আপনারা এই দুটো শুনুন, তারপর আবার আমি কথা বলছি।
জানি না কখন মন হারাই গেল, সকলি হারায় বুঝি সকলি পেল। আজকে আশার যদি উদাসী শুকালো, যদি এর দিত রেখে যায়, তবু আর কিছু তো না। বিদায় নেবার আগে তাই তোমারই নয়নে পাওয়া, তোমারই সুরে গাওয়া এ গান খানি।
সুন্দর সুন্দর দুটো গান শুনতে শুনতে গন্তব্যস্থল ফুরিয়ে গেল। এখন চলে এসেছি আমার নিজের দেশ, আমার নিজের গ্রাম বা আমার নিজের মফস্বল বা শহর ডাইহাটে। এখন এলাম এখানে টোটো স্ট্যান্ড থেকে টোটো করে এবার আমার বাড়ির রাস্তা। যারা মন্দিরে আসেন তারা তো নিশ্চয়ই রাস্তাটা চিনতে পারছেন। তো সেরকমই এখন ফিরে আসলাম বাড়িতে। আর টোটোর ভাড়া মিটিয়ে দিয়ে এবার ছেলের বায়না মেটানো। যাহা বাড়িতে ফিরবো সঙ্গে সঙ্গে আগে ব্যাগ দেখবে, হাঁটকাবে কি নিয়ে এসেছি। গেলে পরে তো বাচ্চাদের জন্য আমি কিছু না কিছু নিয়ে আসি। একটু নাশপাতি নিয়েছি, একটু সরি নাশপাতি নয়, মৌসম্বি নিয়েছি, একটু পেয়ারা নিয়েছি, একটু বাদাম ভাজা, ঘরে একটু ন্যাপথলি, দুটো চকলেট, এইসবই। যাই হোক, আজকে ভিডিও দিতে দেরি হয়ে গেল। আপনাদের সঙ্গে আবার গল্প করতে আসবো আগামীকাল। আজকের মতো এইটুকুই, শুভরাত্রি।